তোরা এখনই আমার বাড়ির থেকে বাড়িয়ে যাবি।
আমি একটা এতিম মাইয়া।
তুই আর তোর মাইয়া মিল্লা না আমার পোলারের মারছস। অপয়া অলক্ষী। তুই বৌমারে বিয়া কর।
বৌমারে বিয়ে করবো মানে? সারাটা দিন তো বৌমার লোকে খালি ক্যাট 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 করতে থাকো। বৌমা অপয়া, হ্যাঁ মাইয়া অপয়া, পথের কাটা কেমনে শেষ করবা এই দেখে চিন্তা করো।
আমি ভাবিরে বিয়ে করতে পারবো না।
তুই যদি তোর ভাবিরে বিয়া না করস, সেই কথা আমি তোদের বলবো না।
তা নাহলে কি মা?
যা করবো আমি চুপি চুপি করবো, কারোরে কিছু আমি বুঝতেই দিব না।
তাহলে আমি তোমাদের কথা রাজি।
বৌমা,
তোমরা এই সময় আমার ঘরে?
তোমার লগে আমার আর খলিলের কিছু কথা আছে।
তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি কি কইতেছো তুমি এগুলা খলিল? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এতদিন তোমার আমার নিজের আপন ছোট ভাইয়ের মতো দেখছি, তুমি কি না আমার বিয়ার কথা বলো?
এখনকার দিনের মাইয়ারা স্বামী থাকতেও না দেবরের লগে ভাগ্যে গিয়া বিয়া করে। তোমরা তো তা করতাছো না। তোমার স্বামী নাই, তুমি খলিলরে বিয়া করো, সমস্যা কি?
সমস্যা আছে মা, যারে আমি এতদিন আমার নিজের ছোট ভাইয়ের চোখে দেখছি, ছি, ছি, ছি।
আপনাকে আমরা এক মাসের সময় দিই, আপনি এই এক মাসের মধ্যে ভালো করে সিদ্ধান্ত নেন আপনি কি করবেন।
এক মাস কেন, এক বছর, 10 বছর, 50 বছর সময় দিল আমার কথার কোনো নড়চড় হইব না। আমার যা বলার আমি বইলা দিছি।
তা করবা কেন? খলিলরে বিয়া করলে তো তুমি অন্য পুরুষের লগে ফষ্টি টষ্টি করতে পারবা না, সেজন্য তুমি খলিলে বিয়া করবা না। হ্যাঁ, এগুলো আমি সব বুঝি। আমার এই কাপড়গুলো ময়লা হয়ে গেছে, একটু পরিষ্কার করে আনো তো।
আম্মা, উঠান দা ঝাড়ু দিয়া লই দিতাছি পরিষ্কার করে, আপনারা রাইখা যান।
এই, আমি বললাম আমার কাপড়গুলো আগে সাবান দিয়ে ভিজাও, তারপর তুমি উঠান ঝাড়ু দাও। এই কি ব্যাপার, তুমি আবার সাত সকালে কই গেলা?
আরে গেছিলাম মোড়ের দোকানে চা খাইতে।
এই মোড়ের দোকানে চা খাইতে গেছো কেন? বৌমারে বলতে পারলা না তোমার চা বানায় দিতে?
তোমার বৌমা হ্যাঁ বানাইবো চা, হ্যাঁ যে চা বানায় এ চা মোহে নেওয়া যায় না।
ঠিক আছে, কালকে সকালে কইবা তোমার চা বানায় দিতে। চাটা যদি একটু খারাপ হয়েছে তাহলে মমনি মুখের মধ্যে মাইরা দিবা।
এটা অবশ্য ভালো একটা কথা কইস, খিদে তো লাগছে আমার, সহ্য হইতেছে না। বৌমারা তাড়াতাড়ি খাওন দিতে কো।
ঠিক আছে বলতেছি। বৌমা।
আম্মা ডাকছেন আমারে?
হ্যাঁ তোমারে ডাকছি, তোমার শ্বশুরের খিদা লাগছে, ভাত দাও।
রান্না তো হয় নাই।
কি এখনো রান্না হয় নাই? এই মুখ পুরি অপয়া, রান্না করতে এতক্ষণ লাগে কি লিগা? বেলা কয়টা বাজে?